পুলিশ কিছু করছে না, কারণ এদের সঙ্গে তৃণমূল নেতাদের প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ আছে, বা এরা তৃণমূলের সমর্থক কর্মী। এরা ভোটের সময় সন্ত্রাস করবে এই অস্ত্র দিয়ে, সেই কারণে পুলিশ চুপ করে আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী স্টেট বলে দিয়েছে, কোনো রং দেখাবে না, কোনো ধর্ম হবে না, ক্রিমিনাল ক্রিমিনাল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মালদহে গ্রেপ্তার অস্ত্র পাচার চক্রের পান্ডা, উদ্ধার বিপুল আগ্নেয়াস্ত্র। অস্ত্র পাচার চক্রের সঙ্গে জড়িত এক মাথাকে গ্রেপ্তার করল মালদহ পুলিশ। পড়শি রাজ্য ঝাড়খণ্ড থেকে অস্ত্র পাচারের সময় গ্রেপ্তার করা হয় ওই ব্যক্তিকে। কলকাতা এসটিএফ এর থেকে তথ্য পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ। ধৃতের থেকে পাঁচটি সেভেন এম পিস্তল, দশটি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। চক্রে আর কারা কারা যুক্ত রয়েছে তা জানার চেষ্টা করছে পুলিশ। ধৃত ব্যক্তির নাম রাহেল রানা। তিনি মালদার বৈষ্ণবনগর থানার বাসিন্দা। ঝাড়খণ্ডেও ধৃতের বাড়ি রয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার রাতে কলকাতা এসটিএফ এর তরফে বৈষ্ণবনগর থানার পুলিশকে খবর দেওয়া হয়। সেই মোতাবেক অভিযান চালায় পুলিশ। তখনই গ্রেপ্তার করা হয় রাহেলকে। ধৃতের থেকে অস্ত্র উদ্ধারের পাশাপাশি ঝাড়খণ্ডের নম্বর প্লেট লাগানো বাইকও উদ্ধার হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তদন্তকারীরা জানতে পেরেছেন, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের শ্রীঘর থেকে অস্ত্রগুলি আনা হচ্ছিল। অস্ত্রগুলি মালদহের মানিকচকের এক লিঙ্কম্যানের কাছে পৌঁছে দিচ্ছিল ধৃত রাহেল।
মালদা জেলা অস্ত্রাগার হয়ে গেছে, মানে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, মনে হচ্ছে এদের উপরে মালদা জেলাটা আছে। বছরটাই শুরু হয়েছে দিয়ে, তারপর আমরা পরপর পাঁচ সাত কিন্তু পুলিশের অদ্ভুত রোল। আবার অস্ত্রসহ আজকে পাঁচটা অস্ত্রসহ ক্রিমিনাল ধরা পড়েছে। পুলিশের বক্তব্য, এরা ঝাড়খণ্ড থেকে অস্ত্র এনে বৈষ্ণবনগর থেকে সারা মালদায় পৌঁছে দিচ্ছে। তো আমার বক্তব্য, এতদিন ধরে এত অস্ত্র মালদা জেলায় মজুত হচ্ছে, আসছে, তার খবর কি পুলিশ রাখছে না? না, পুলিশ কিছু করছে না, কারণ এদের সঙ্গে তৃণমূল নেতাদের প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ আছে, বা এরা তৃণমূলের সমর্থক কর্মী। এরা ভোটের সময় সন্ত্রাস করবে এই অস্ত্র দিয়ে, সেই কারণে পুলিশ চুপ করে আছে। আর মাঝে মাঝে আইওয়াস করার জন্য দু একটাকে ধরে তারা জেলে পাঠাচ্ছে।
যেটুকু জানি যে বর্ডার এরিয়ায় ক্রাইম করে এরা, বিএসএফ ধরেনি, আমাদের এসটিএফ ধরেছে, পুলিশ ধরেছে। তার মানে কি আমাদের পুলিশ অ্যাক্টিভ, যে যেটাই ক্রাইম করুক সেটা আছে। এবং এটুকু বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী স্টেট বলে দিয়েছে, কোনো রং দেখাবে না, কোনো ধর্ম হবে না, ক্রিমিনাল ক্রিমিনাল, তাকে অ্যাকশন নিতে হবে।
আগেও একটা টিম পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল কি আগে থেকে যদি আমরা ডিটেক্ট করতে পারি কি কোথায় থেকে আসছে, কিভাবে আসছে। তারপরে আমরা একটা ঝাড়খণ্ড নাম্বার একটা মোটরসাইকেল ওখানে টিম দেখতে পায়। আর তারপরে টিমকে দেখে ও ঝাড়খণ্ড নাম্বার যে মোটরসাইকেল ছিল ওটা খুব স্পিডে চলে এসে যে গার্ডরেল ছিল ওকে ধাক্কা মারে আর তারপরে পড়ে যায়। তারপরে পুলিশ ওখানে গিয়ে ওকে ধরে আর তারপরে চেকিং করে, তখন আমরা আর্মস পেয়েছি। ওখানে পাঁচটা পাঁচটা আর্মস পেয়েছি, আপনি দেখতে পাচ্ছেন সেভেন এম এম, আর সঙ্গে দুটা ম্যাগে প্রত্যেক দশটা ম্যাগাজিন আছে, মানে প্রত্যেক আর্ম সঙ্গে দুটা ম্যাগাজিন। এখন যে ইন্টারোগেশন থেকে আমরা যে পেয়েছি কি যে অ্যাকিউজ হচ্ছে, ওর নাম হচ্ছে রাহেল রানা। ওনার একটা ওল্ড বাড়ি মোহনপুর ব্যাসনগরে আছে, আর গত দশ বছর থেকে একটা আর গ্রাম আছে জামপুর সাহেবগঞ্জ, ওখানে থাকতো। ওখানে ওর বিয়ে হয়েছে, ওখানে ও স্টোন আর গাড়ি কাজ করে ওখানে, ওর সঙ্গে ইনভলভ আছে। তো ও এখানকার এরিয়া ভালো করে জানে। তো একটা এখানে অপারেটর আছে, ওর জন্যে ওখান থেকে আর্মস নিয়ে এসেছিল। আর ওখানে যে ট্রানজ্যাকশন ভ্যালু এখন বলছে দুই দু লাখ টাকা ট্রানজ্যাকশন ভ্যালু আছে পাঁচ আর্মস জন্যে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।